হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার একটি মিনি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। 13ই নভেম্বর ছিল আমাদের 5th registry marriage anniversary. আর বরমশাইকে মজার করে বলেছিলাম যে আজকে তো 5th registry marriage anniversary, তো চলো একটু কোথাও ঘুরে আসি। তো বলাও যেমন সেভাবে সে রাজিও হয়ে গেছিলো। তাই আমরা চলে গেছিলাম বাড়ি থেকে কিছুটা দূরে হ্যাংলা নামক রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা কিন্তু ছোটোর মধ্যে বেশ সুন্দর। তো চলুন আপনাদেরকে প্রথমে রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখাই। হ্যাংলাটা কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়। তো আমরা দেখুন এখানে অর্ডার করেছিলাম দুধ চা, তার সঙ্গে ছিল ফিশ কাটলেট আর তার সঙ্গে ছিল সস। ফিশ কাটলেটটা খেতে কিন্তু বেশ ভালো ছিল। আর তারপরেই অর্ডার করেছিলাম বাটার নান, তার সঙ্গে বাটার চিকেন। তো বাটার নানটা বেশ গরমই ছিল, বেশ ভালো। এর আগে অনেকবারই গেছি, খাবারের কোয়ালিটি কিন্তু বেশ ভালো, আমার তো খুব ভালো লাগে।
বোনলেস।
তো এখানে তো বরমশাই খেয়ে কি বলছে শুনুন।
খুব ভালো, বাটার চিকেনটা খুবই ভালো হয়েছে, খুব জুসি, সফট, বোনলেস, ভালো।
সব মিলিয়ে 5th registry marriage anniversary সন্ধ্যেটা কিন্তু বেশ ভালো কাটলো। তারপরে আমরা চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। এদিকে তো আমার মহারাজ খুব খুশি গাড়ি দেখার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসবো নতুন একটি ব্লগ নিয়ে। টাটা।